আমরা চাই না আবার বুথের মধ্যে ডাকাত ঢুকুক, শুধু চেহারাটা পরিবর্তন হয়েছে। আমরা চাই না ভোট কেন্দ্র দখল হোক। সুতরাং আমরা এটা নিয়ে ভাবছি, সময় নিয়ে ভাবছি না। আমরা একটা সুষ্ঠু নির্বাচনের আশায় তাকিয়ে আছি, নাহলে এই আমাদের শহীদের রক্ত বৃথা যাবে। তো এই শহীদের রক্তকে বৃথা যেতে দেওয়া উচিত নয়, দিতে হয়তো দেওয়া হবে না। যে যেই সরকার নিজ দেশের সশস্ত্র বাহিনীকে মেরুদণ্ড শক্ত করে দাঁড়াতে দেয় না, যেই সরকার নিজের দেশের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে, সেই সরকার কখনো জনগণের সরকার বা দেশপ্রেমিক সরকার হতে পারে না। বিএনপি যদি সঠিক রাজনীতিটা না করে, তাহলে দীর্ঘদিনের রাজনীতি অনেক বড় বড় দলকে ধ্বংস হতে আমরা দেখেছি। আগামী নির্বাচনের যদি বিএনপির ভূমিকা মানবিক না হয়, নির্বাচনমুখী না হয়, যদি গণতান্ত্রিক না হয়, যদি দখলের নির্বাচন এবং রাজনীতি তারা করেন, তাহলে এই দল জনগণ খুব আদর করে রক্ষা করবে তা আমার মনে হয় না। আমি, আমার দল এবং আমি মনে করি সাধারণ মানুষ ভাবে যে নির্বাচন কখন হবে সেটা গুরুত্বপূর্ণ নয়, নির্বাচনটা কিরকম নির্বাচন হবে এবার, that is very important. তো আমি মনে করি খুব তড়িঘড়ি করে এই বছরেই শেষ করতে হবে, বা আগামী যে বছর চলে আসছে এক বছরের মধ্যে শেষ করতে হবে, তাহলে সঠিক নির্বাচন হবে কিনা, আমরা কি দেখবো কিনা আবার সেই ভোট কেন্দ্র দখল, কারণ এখন তো একচেটিয়া একটি দল, তো আবার সেই ভোট কেন্দ্র দখল, আবার যদি আমরা দেখি ডাকাতের শুধু চেহারা পরিবর্তন হয়েছে, বুথে ডাকাত পড়ে, তো ওই ধরনের নির্বাচন যদি আবার আসে, তাহলে এত ত্যাগ, এত তিতিক্ষা, এত রক্তের বিনিময়ে পাওয়া এই সরকার কি
আপনি একটি দল কেন দেখছেন? ছাত্রদের তো দল হচ্ছে, তারা তো শক্ত দল, মানে শক্তভাবে গঠন করছে এবং নির্বাচন করবে।
যেটা হচ্ছে ভবিষ্যতে তখন বলবো না, যেটা হচ্ছে, যেটা এখনো জন্মেনি সেটা নিয়ে আমি এখন কথা বলে, আমরা তো জন্মগ্রহণ করেছি এক বছর হয়েছে। আমি মনে করি যদি আগামী 3 বছর সময় না দিয়ে নির্বাচন হয়, তাহলে আমি মনে করব পরবর্তী নির্বাচনে আমাদের অংশ নিতে হবে। কারণ যেমন দীর্ঘদিনে স্বৈরাচার তৈরি হয়েছিল, একটা দেশ একটা কালচারে, ওই যে হাসমি ভাই যে বলে কালচারে যেতে আমাদের কয়েকটা নির্বাচন ক্রস করতে হবে। তবে এটা সুষ্ঠুভাবে সবাই সহযোগিতা করে যদি ধরে নিত যে আগামী 4 বছর তো এই হাসিনা স্বৈরাচারই থাকতো, তা আমরা এই সময়টুকু দিয়ে সংস্কারটা করে ফেলি, সেই ধৈর্যের মধ্যে কিন্তু রাজনৈতিক দলরা নাই। কিছু কিছু দল আছে যাদের শক্তি কম, মেধা বেশি, যারা পেশির শক্তিকে পছন্দ করেন না, মেধার রাজনীতি করতে চান, তারা হয়তো মনে করেন যে একটা সুষ্ঠু রাজনীতির জন্য একটা সুষ্ঠু সংস্কার দরকার। এবং সংস্কার নিয়ে অনেক তাচ্ছিল্যভাবে কথা বলা হয়, কত সংস্কার করবে, কি কি সংস্কার করবে, যারা বলে তারা একটা লিস্ট দেয় না কেন যে এই সংস্কারগুলো করেন। তো সুতরাং শুধু হালুয়া খাওয়ার জন্য সবাই তাকিয়ে থাকবে সেটা হতে পারে না। সুতরাং আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি আগামী এক বছরের মধ্যে নির্বাচন হলে আমার দল হয়তো এটা ভালো করবে না বা অংশগ্রহণ করবো কিনা আমরা সিদ্ধান্ত নিব। আমরা চাই না আবার বুথের মধ্যে ডাকাত ঢুকুক, শুধু চেহারাটা পরিবর্তন হয়েছে। আমরা চাই না ভোট কেন্দ্র দখল হোক। সুতরাং আমরা এটা নিয়ে ভাবছি, সময় নিয়ে ভাবছি না, আমরা একটা সুষ্ঠু নির্বাচনের আশায় তাকিয়ে আছি, নাহলে এই আমাদের শহীদের রক্ত বৃথা যাবে। তো এই শহীদের রক্তকে বৃথা যেতে দেওয়া উচিত নয়, দিতে হয়তো দেওয়া হবে না। এখন আসি আমি আপনার এই যে আমার দেশ পত্রিকার প্রথম দিনে, পুনঃ প্রচারের প্রথম দিনে যে কথাগুলো লিখেছে সেখানে আমি এটা পড়েছি। এখানে একবার একেবারে উনি কিভাবে পালিয়েছিলেন, পালিয়ে যাওয়ার আগে কি কি কথা বলেছিলেন। একটা জিনিস মনে রাখতে হবে, যত বড় প্রোটেকশনই হোক, যত বড় নিরাপত্তা গোয়েন্দা বাহিনী থাকুক না কেন, বাঙালি জাতি এটা ফ্যামিলি, আত্মীয় স্বজন সব জায়গায় আছে, খবরগুলো কিন্তু চলে আসে। এক গল্পের সুরে বলে দেয়, আমি আজকে ডিউটি করেছিলাম, কিন্তু আজকে তো অমুক প্রধানমন্ত্রী এটা বলেছিল, ওই জেনারেল বলছে না এটা হবে না, এই কথাগুলো তো গসিপের মধ্যে চলে আসে। সুতরাং যতই দিন যাবে ততই গণ ভবনে কি ঘটেছিল তা আরো স্পষ্ট হবে। এবং আমি মনে করি আজকে পত্রিকায় যেটা লেখা হয়েছে সেই তথ্যগুলো নিশ্চয়ই কালেকশন করেই লেখা হয়েছে, এখানে ভুল ত্রুটি আমি কম পেয়েছি, এটুকু আমি মন্তব্য করতে চাই। এখন আসেন যে মূল পয়েন্টটা, যে দিল্লিকে বলা হয়েছিল bangladesh কে আক্রমণ করার জন্য। আমরা তো এই যে উনি পড়ান স্টুডেন্টদের, কিছু কিছু পরিবেশ পরিস্থিতি এবং কিছু অ্যাক্টিভিটিস দেখে এটা প্রমাণ করতে হয় যে এটা ঘটতে পারতো বা ঘটার সম্ভাবনা ছিল, সেইটা আমি এখন প্রমাণ দিচ্ছি যুদ্ধের জন্য বলেছিলেন কিনা। নাম্বার ওয়ান হলো যে যেই সরকার নিজ দেশের সশস্ত্র বাহিনীকে মেরুদণ্ড শক্ত করে দাঁড়াতে দেয় না, যেই সরকার নিজের দেশের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে, সেই সরকার কখনো জনগণের সরকার বা দেশপ্রেমিক সরকার হতে পারে না। আমরা এই দেশ স্বাধীন হওয়ার পরেই জাতীয় রক্ষী বাহিনী দেখেছি, যেই রক্ষী বাহিনীর সম্পূর্ণ রক্ষী বাহিনীর প্রশিক্ষণ, ইউনিফর্মের ডিজাইন থেকে শুরু করে সব আমাদের একটা পার্শ্ববর্তী দেশ থেকে এসেছিল। ষড়যন্ত্র কিন্তু ৭১ থেকে শুরু হয়েছিল। ভাষা নিয়ে একটা কথা বলে গেছেন, সেটাকে আমাদের মনে রাখতে হবে। এটা গেল একটা ইঙ্গিত। দ্বিতীয় হলো বিডিআর কার্নেজ কেন ঘটেছিল, কেন বিচার হলো না, কোন দেশ এটা বিচার হতে বাধা দিয়েছিল এবং কোন দেশের দালালরা এটা করেছে, একেবারে তদানীন্তন সেনাপ্রধান সহ, সেটা বিবেচনায় আনলে এই সরকারের বিগত পতিত সরকারের চরিত্র বোঝা যায়। আসেন জুলাই আগস্টে বিপ্লবের সময় অন্য ভাষায় কথা বলা লোক, অন্য চেহারার লোক আমাদের ইউনিফর্মে যে গুলি করেছিল, সেটা কি এক ধরনের যুদ্ধ নয়? তো সুতরাং আমি মনে করি ওই তখন শেখ হাসিনা বলেছিলেন আইজিপি কে দেখিয়ে সেনাপ্রধানকে যে আইজিপি পারে, পুলিশ পারে, তোমরা পারো না কেন গুলি চালাতে। এখানে একটা মানবিক সিদ্ধান্ত নিয়েছিল সেনাপ্রধান, এই জন্য হয়তো সারা জীবন উনি স্যালিউট পাবেন। কিন্তু শেখ হাসিনাকে পালিয়ে যেতে সুযোগ করে, এটা আমি পালিয়ে যাওয়াও বলি না, পালিয়ে গেলে প্লেন পেলো কোথায়, সাথে লোক পেলো কোথায়, ওই দেশের সাথে কোঅর্ডিনেশন কে করলো, এটা তো তাকে মেহমানের মতো ওখানে পৌঁছে দেওয়া হয়েছে। সো এর দায়ভারও কখনো কাউকে না কাউকে নিতে হবে। তো সুতরাং আমি মনে করি যে এই যে দিল্লিকে আক্রমণ করার কথা, এটা তো প্রকাশ্যে এখন বলা হচ্ছে। যদি এই হাসিনা সরকার 5-10 বছর থাকতো তাহলে আমরা একটা দেশের অংশ হিসাবে এখানে থাকতাম। তো সুতরাং ওটা ভেতরে ভেতরে আমাদের দেশ প্রায় দখলেই চলে গিয়েছিল, সেটা জনগণকে বুঝতে হবে। সবচেয়ে বড় বেশি দায়িত্ব হলো রাজনীতিবিদদের এবং রাজনৈতিক দলগুলোকে। আপনি বলেছেন বড় দল, ওই একটা বড় দলকে কেন আমি বলছি, আজকে bangladesh এ দ্ব্যর্থহীন ভাষায় বলছি, বিএনপির যে দায়িত্ব, বিএনপির যে সুযোগ ছিল দেশকে সেবা করার, সেটা একটা উদাহরণ দিচ্ছি। জাতীয় পার্টি যদি এই গত 24-এর আগে বের হয়ে আসতো জনগণের কাতারে যে আমরা বিরোধী দল হতে চাই না গৃহপালিত, তাহলে কিন্তু আওয়ামী লীগ একা টিকে থাকতো না। 14 দল যে তাদের তাবেদার ছিল তারা যদি বেরিয়ে আসতো তাহলে আওয়ামী লীগ একা পারতো না। তো এই স্বৈরাচাররা কিন্তু অন্যের ঘাড়ে দাঁড়িয়ে কাজ করে। তো সুতরাং আজকে বিএনপি যদি সঠিক রাজনীতিটা না করে তাহলে দীর্ঘদিনের রাজনীতি অনেক বড় বড় দলকে ধ্বংস হতে আমরা দেখেছি। আগামী নির্বাচনের যদি বিএনপির ভূমিকা মানবিক না হয়, নির্বাচনমুখী না হয়, যদি গণতান্ত্রিক না হয়, যদি দখলের নির্বাচন এবং রাজনীতি তারা করেন, তাহলে এই দল জনগণ খুব আদর করে রক্ষা করবে তা আমার মনে হয় না। আমি একটা ছোট দল বলা হয়, আমি মনে করি রাজনৈতিক দলের দর্শন এবং চিন্তা ভাবনা, মিশন ভিশন হলো এই দলের আকৃতিকে প্রকাশ করে, বড় না ছোট। একটা ছোট দলের আকৃতিতে ছোট কিন্তু চিন্তা ভাবনায় অনেক বড় হতে পারে। আবার অনেক চিন্তা ভাবনায় ছোট কিন্তু আকৃতিতে অনেক বড় বলে তারা অসুরের মতো দাবিয়ে, ওই যে ছাত্র ছাত্রীরা তো বলেছে, ছাত্র ছাত্রীরা তো এখন দিশেহারা বলে কমিশনারদেরকে টানছে, তাদেরকে দিশেহারা করা হয়েছে, তাদের মধ্যে প্রেসার ক্রিয়েট করা হয়েছে।
জি।
আপনি একবার মনে করেন আদালত থেকে শুরু করে আনসার, তারপরে ইয়ে চালিত রিক্সা, কে না সমস্যা তৈরি করেছে, কেউ তো কোপারেট করেনি। তো সুতরাং এই ভঙ্গুর প্রশাসন, ভঙ্গুর আমাদের পুলিশ প্রশাসন এবং সকলকে নিয়ে আগামী নির্বাচন গঠন করতে গেলে আমার মনে হয় প্রশাসন এবং পুলিশ ঠিক করতে 1 বছর লাগবে। তো সুতরাং চাপে পড়ে ওনারা যদি 1 বছরের মধ্যে নির্বাচন দেয়, তাহলে সেই নির্বাচনটা আমরা যে আশা করেছিলাম যে নির্বাচন, সেটা হয়তো আমরা এর পরবর্তী নির্বাচনে চতুর্দশ যে নির্বাচন হবে তখন হয়তো আমরা উন্নতির দিকে যাব, আর না হলে এখান থেকে আবার আমাদের ধ্বংস শুরু হবে।
জি।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের 53 বছরের মধ্যে। এই নির্বাচন যদি সঠিক না হয়, তড়িঘড়ি করে যদি ক্ষমতা দখলের নির্বাচন হয়, তাহলে আবার আমাদের ওই হিতে বিপরীত, আমরা যা চেয়েছিলাম হয়তো তা পাবো না। এই জন্য আমি দেশের মালিক জনগণকে বলবো, আগামী নির্বাচন কখন হবে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নির্বাচনটা কি নির্বাচন হবে সেটার উপর গুরুত্ব দেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।